আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমাদের বাসায় আজকে নতুন অতিথি চলে এসছে। এই যে এটা হচ্ছে আমাদের নতুন অতিথি কে আজকে নিয়ে আসা হয়েছে। কি কিউট দেখুন, অনেক সুন্দর লাগছে। ছোট একটা, কিন্তু ভয় পাচ্ছে না তেমন একটা। এখন একটু ভয় পাচ্ছে, আস্তে আস্তে এর সাথে মহব্বত হয়ে যাবে, মিল হয়ে যাবে। তো সে খুব ডাকাডাকি করছিল, কেউ ছিল না, এই জন্য আমি আসলাম তাকে একটু সঙ্গ দেওয়ার জন্য। ছোট্ট প্রাণী, ছোট্ট প্রাণী, এই যে আমাকে দেখা যাচ্ছে। আর আসলে এই যে আপনারা এই গরুর যে বাছুরটাকে দেখতে পাচ্ছেন, গরুর বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এ আসলে এর বয়স হচ্ছে প্রায় এক বছরের কাছাকাছি। আর এটার দাম হয়েছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। তো আজকে থেকে আবার একটু একটু কষ্ট শুরু হয়ে গেল। কষ্ট এর সাথে আছে ভালো লাগা, আনন্দ, মানে বিভিন্ন অনুভূতির সংমিশ্রণে যে এখন লালন পালন করা হবে। তো যাই হোক, ভালোই লাগবে, খারাপ না। যেহেতু একাকী থাকা হবে, ওর সাথে একটু সময় কাটালে, ওকে যদি খাবার টাবার দিই, ওর সাথে একটু, প্রাণী জীব হলে কী হবে, আসলে তারা তাদের দুঃখ কষ্টগুলো কিন্তু প্রকাশ করতে পারে না, কিন্তু তারা তারাও কিন্তু কষ্ট পায়, তারাও কিন্তু দুঃখ পায়। মানুষের ভালোবাসা, মহব্বত এগুলো কিন্তু বোঝে। এই যে একে দেখুন, এতক্ষণ থেকে কিন্তু খুব ডাকাডাকি করছিল, খুব ঘন ঘন, জোরে জোরে। আমি আসার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি আসার